এই SX21 wireless মাইক্রোফোনটা আসলে তিনটা মোডে কাজ করে। আমাকে একজন ভিউয়ার্স আমার তিনি বলেছেন যে ভাই এটা যদি ইকো মোড থাকে আমাদেরকে একটু জানান। আসলে আমি ইকো মোড ব্যবহার করি না, যার কারণে ইকো মোডে আমার কোনো ভিডিও আমার চ্যানেলে যায়নি। তো আসলে এখানে ইকো মোডও রয়েছে, এখানে তিনটা মোডে কাজ করে। SX21 wireless মাইক্রোফোনটাতে তিনটা মোড রয়েছে, একটা হচ্ছে Normal mode, আরেকটা হচ্ছে Noise cancelling mode, আরেকটা হচ্ছে Eco mode, যেটা আমরা বলি বিশেষ সচরাচর ওয়াজ মাহফিল গান রেকর্ডের ক্ষেত্রে ইকো মোডটা ব্যবহার করা হয়। তো আসলে এই প্রতিধ্বনিওয়ালা যে মোডটা রয়েছে এটা আমি কখনো ব্যবহার করি নাই, যার কারণে আজকে ভিডিও করতে হচ্ছে। তো আমরা আজকের ভিডিওতে দেখতে যাব যে আমাদের SX21 wireless মাইক্রোফোনটার যে তিনটা মোড রয়েছে, তিনটা মোডে সাউন্ড কোয়ালিটি কেমন দেবে আমাদেরকে। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে তিনটা মোডের সাউন্ড কোয়ালিটি আসলে কেমন। SX21 wireless মাইক্রোফোনের যে নর্মাল মোডটা রয়েছে, এখন আমি সেই মোডে কথা বলতেছি। তো এই মোডটা আসলে সবারই একটা কাজের মুড, কারণ এই মুডে কিন্তু একেবারে র ভয়েস আপনারা পাবেন। তো আমি এখন কথা বলতেছি যে মুডে, এটা হচ্ছে Normal mode. তো নর্মাল মুডে আসলে আপনারা একেবারে র ফুটেজগুলো পাবেন, অর্থাৎ সাউন্ডের যে র, মানে আমার যে ভোকাল, এই ভোকালটা আপনারা অ্যাকুরেট পাবেন। তো নর্মাল মুডটাই হচ্ছে বেশ জনপ্রিয় মুড। তো এখন আমরা যে মুডে কথা বলতেছি এটা হচ্ছে Noise cancelling mode. তো নয়েজ ক্যান্সেলিং মুডে আসলে সাউন্ড কোয়ালিটি একটু ডিটেলস লস হয়, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মাইক্রোফোনগুলোতে Noise cancelling mode আসলে প্রফেশনালি মানে কাজ করার জন্য পারফেক্ট না, কারণ নয়েজ ক্যান্সেলিং মোডের ক্ষেত্রে একটু সাউন্ডকে রিডাকশন করার জন্য, একটু কমিয়ে আনার জন্য ভোকালকে একটু মিনিমাইজ করা হয়, যার কারণে সাউন্ড কোয়ালিটিটা তেমন র হয় না বা তেমন সাধারণ যেভাবে আমরা কথা বলি ভোকালটা সেভাবে হয় না। তো তারপরও মানে এটা একটু গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা যখন নয়েজি এরিয়াতে থাকবো, কোলাহল যুক্ত এরিয়াতে থাকবো, সেখানে কিন্তু নয়েজ ক্যান্সেলিং মোড খুব ভালো কাজ করে। কারণ আমরা যখন কথা বলি বা যখন আমরা ভিডিও রেকর্ড করি, এখানে আশেপাশে যে নয়েজগুলো আসে সেগুলো আমাদের ভিডিওর সৌন্দর্যকে নষ্ট করে, যার কারণে এই নয়েজ ক্যান্সেলিং মোড যেটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ভিডিওগ্রাফির ক্ষেত্রে। তো আমরা এখন যেভাবে কথা বলেছি বা এতক্ষণ যেভাবে যেই মোডে কথা বলেছি এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং মোড। এরপরে আমরা যে ইকো মোডটা রয়েছে সেটাতে আমরা কথা বলার চেষ্টা করব, সাউন্ড কোয়ালিটি কেমন হবে ইকো মোডে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমরা নয়েজ ক্যান্সেলিং মোডটা দেখেছি, এর আগে নর্মাল মোডটা দেখেছি। তো এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের যে তিনটা মোড রয়েছে, তিন নাম্বার মোড সেটা হচ্ছে Eco mode. তো ইকো মোডে সাউন্ড কোয়ালিটি কেমন সেটা এখন বুঝতে পারবেন। তো এই ক্ষেত্রে এই যে আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনটি রয়েছে, এখানে তিনটে প্রেস করতে হবে। পরপর তিনটে প্রেস করার পরে আপনারা কিন্তু এখানে যে ইকো মোডটা রয়েছে সেটা চালু হবে। আপনারা যখন সাধারণভাবে রেকর্ড করবেন তখন কোনো প্রেস করা লাগবে না, নর্মাল মোডে থাকবে। এরপরে যখন আপনারা নয়েজ ক্যান্সেলিং মোডে যাবেন তখন একবার প্রেস করবেন। এরপরে আপনারা যখন তিন নাম্বার মোডে যাবেন সেক্ষেত্রে আপনাদেরকে পরপর তিনটা মুড, আপনারা পরপর তিনটা বাটন প্রেস করতে হবে। তো আমরা এখন তিনটা মুড, তিনটা বাটন, তিনবার বাটন প্রেস করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের যে ইকো মোডটা রয়েছে সেটা চালু হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো এই মুহূর্তে আমরা রেকর্ড করতেছি যে আমাদের ইকো মোডটা রয়েছে, সেই ইকো মোডে SX21 wireless মাইক্রোফোনের যে ইকো মোডটা সেটা আসলে অসাধারণ। আমি একটু ব্যবহার করে দেখেছি যে আসলে কেমন। তো আমাকে যেহেতু আপনারা প্রশ্ন করেছেন যে ইকো মোডে সাউন্ড কোয়ালিটি কেমন দেবে, আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে ইকো মোডটা পারফেক্ট কাজ করে কিনা। তো ইকো মোডটা আসলে সাধারণ আমাদের অনেকের লাগে না, তো এটা আসলে গান করার ক্ষেত্রে অথবা ওয়াজ মাহফিলের ক্ষেত্রে খুবই কাজে দেয়। তো আমরা একটু চেষ্টা করব যে এখানে একটা গান গাইলে এটার কোয়ালিটিটা কেমন হবে বা একটু সুন্দর লাগে কিনা। তো আমি আসলে গান গাই না, সচরাচর আমি গজল গাই, গজল গাইতে পছন্দ করি। তো আমি একটা গজল গাইবো, সেটা হচ্ছে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর, না জানি তাহলে তুমি কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ কত সুন্দর তুমি। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আল্লাহ কত সুন্দর তুমি। আসলে আমি গজল গাই না, বাট যে গজলগুলো আমার প্রিয় সেই গজলগুলো গাওয়ার চেষ্টা করি। ইকোমোডে গজল গাওয়ার পরে যে কোয়ালিটির আপনারা পাবেন, অর্থাৎ গান যারা গান বা যারা গজল রেকর্ড করেন তাদের এই ইকোমোডটা কাজ করে। তো ইকোমোডটা খুবই ভালো, কারণ এখানে একেবারে অতিরিক্ত ইকোমোডটা কাজ করে না বা অতিরিক্ত যে ইকো সেটা দেয় না, জাস্ট ভয়েসের ক্ষেত্রে যতটুকু ইকো দেওয়ার প্রয়োজন সেটা এখানে ইনবিল্ট দেওয়া রয়েছে। তো আমি সেভাবে চেষ্টা করেছি। নর্মাল মোডে, নয়েজ ক্যান্সেলিং মোডে এবং ইকো মোডে আপনাদেরকে আমি সাউন্ড রেকর্ড করে দেখানোর চেষ্টা করেছি যে আসলে এই SX21 wireless মাইক্রোফোনটা আসলে আপনাদের কতটুকু কাজে দেবে।